এই গরমে লাউয়ের তরকারি আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর সেই লাউ দিয়ে যদি শিং মাছ রান্না করা হয় তাহলে তার কথাই নেই। এখানে শিং মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি আর এরকম লম্বা লম্বা ফালি করে লাউ কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম, আমি আফসানা মিম চলে এসেছি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি ভালো লাগবে। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজের কালার চলে এসেছে, এ পর্যায়ে আগে পানি দিয়ে নিচ্ছি, না হলে মশলা দিলে কিন্তু গায়ে ছিটা পড়বে। এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা, তারপরে দিচ্ছি আমি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। লাউ এমন একটি সবজি যা কম মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে খুব একটা বেশি মশলা দিইনি, এভাবে রান্না করলে রুগী থেকে ভালো মানুষ সবাই খেতে পারবে। আমি মশলাটা কষানোর পরে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষিয়ে আমি কিন্তু একটা প্লেটে তুলে নেব। তারপরে আমি যে কেটে রেখেছিলাম লাউগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এই লাউগুলো দিয়ে মশলার সঙ্গে অনেকক্ষণ কষাতে হবে। এইখানে কিন্তু আমি কষানোর জন্য কোনো পানি দিইনি, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়েছি। আর লাউ থেকে যে পানিটা এসেছে সেই পানিটা আমি শুকিয়ে নিয়েছি। তারপরে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঝোলের জন্য পানি দিব। অনেকে কিন্তু তরকারিতে ঝোল পছন্দ করে না, আর অনেকেই কিন্তু আবার ঝোলটা ডালের মতন করে খায়। তবে আমার কাছে মনে হয় হালকা একটু ঝোল রাখলে কিন্তু মন্দ লাগে না। তরকারিতে বলক চলে এসেছে, এ পর্যায়ে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আমি কোনো জিরা ব্যবহার করিনি। এখন আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো এবং ঝোল কমে আসলে চুলাটা বন্ধ করে দেব। আমার কাছে মনে হয়েছে এরকম ঝোল রাখাটা উচিত, যেহেতু টাটকা মাছ আর টাটকা সবজি খেতে অনেক মজা লাগবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছে। কম মশলায় যদি এত সুন্দর কালার আসে তাহলে কম মশলা দিয়ে কেন রান্না করা যাবে না বলুন তো? আমরা যত মশলা কম খাবো তত আমাদের জন্য উপকার। আজকে এ পর্যন্তই, অন্যদিন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যকর খাবার খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।